হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আমি আমার কয়েকটা গাছের পরিচর্যা করব। অনেক দিন হয়েছে আমি আমার গাছগুলোর কাছে যেতে পারতেছি না। গাছগুলো গাছগুলো দেখি অবস্থা অনেক খারাপ হয়ে গেছে, কিন্তু যাওয়ার মতো সময় পাচ্ছি না। কারণ হচ্ছে ব্যস্ততা। একটা চাকরি করি, সেহেতু গাছের পরিচর্যা করা কষ্ট হয়ে যায়। একটা ছোটো খামার আছে সাথে, সেই জন্য আর কি অনেক কষ্ট হয়ে যায়। একটা কাছে গেলে আরেকটার কাছে যেতে পারি না। আমার খামারটাও যদি আমার বাসার মানুষ যদি আমাকে হেল্প না করতো তাহলে সেটাও দেখাশোনা করা কষ্টকর হয়ে যেত। যাক, আলহামদুলিল্লাহ আজকে একটু সময় পাইছি, একটু গাছগুলোকে পরিষ্কার করে দেব, সার মিশ্রিত মাটি দিয়ে দেব। গাছগুলোর অবস্থা খুব খারাপ হয়ে গেছে। আমার খুব শখের গাছ ছিল, যদিও অনেক দিন বয়স হয়ে গেছে। গাছের বয়স যত হয় তত গাছ ভালো হয়। আর আমার গাছগুলোর অবস্থা খারাপ হইতেছে, কারণ হচ্ছে ঠিকমতো পরিচর্যার অভাব। এটা একটা লাল গোলাপ গাছ, একদম গাঢ় লাল গোলাপ যেটা আছে সেটা আমার খুব পছন্দ হয়েছে, পছন্দের একটা গাছ এটা। অ্যাকচুয়ালি আমার আমার আম্মুর এটা খুব পছন্দের গাছ ছিল, ছিল না, এখনও আছে। এটার অনেকগুলো ডাল ছিল, হঠাৎ করে একদিন দেখিয়ে কয়েকটা ডাল শুকায় গেছে। এখন একটা ডালই আছে, নতুন একটা ব্রাঞ্চ বের হয়েছে, একটা ডালই আছে। গাছটা বৃষ্টিতে বাতাসে কাত হয়ে গেছে। এখন একটা লাঠি দিয়ে এটারে সোজা করে দেবো, আর গোড়ায় মাটি দিয়ে দিলাম। এটা সার মিশ্রিত মাটি। মাটিতে আমি বালু দিই, বালু বলতে পাথরের গুঁড়ার মতো যে বালুটা আছে না, সেই বালুটা। তারপরে গোবর সার দেই, জৈব সার যেটা ভার্মি কম্পোস্ট, তারপরে সরিষার খোল, ডিমের গুঁড়া, ডিমের গুঁড়া বলতে ডিমের খোসার গুঁড়া, এই কয়েকটা দিয়ে আমি মাটি তৈরি করি। আমি গাছে কোনো কেমিক্যাল ফার্টিলাইজার ব্যবহার করি না, কারণ কেমিক্যাল ফার্টিলাইজার ব্যবহার করলে দেখা যায় অতিরিক্ত ব্যবহার অতিরিক্ত যদি পড়ে যায় তাহলে আবার গাছ মরে যায়। তাই আমি সবসময় লিকুইড ফার্টিলাইজারটা ব্যবহার করি, যেটা বাসায় বানায় ব্যবহার করি। কলার খোসা ভিজানো পানি, তারপরে সরিষার খোল ভিজানো পানি, পেঁয়াজের খোসা ভিজানো পানি, এইসব যেটা মনে হয় যেন এটা দিয়ে আমার পুষ্টি উপাদানটা ভালো আসবে, আমি সেটাই ব্যবহার করি। আর মাঝে মাঝে আমি শুধু কেমিক্যালের ভিতরে আমি ড্যাপটা ইউজ করি, তাও লিকুইড করে তারপরে দুই দিন পানিতে ভিজায় রেখে তারপর আমি সেটা ব্যবহার করি। এরকম সরাসরি আমি মাটিতে ব্যবহার করি না। এতে আমার গাছের গ্রোথও ভালো হয়, লিকুইড দিলে গাছের গ্রোথও ভালো হয়, আর গাছ মারা যাওয়া বেশি পড়লেও গাছ মারা যাওয়ার সম্ভাবনা থাকে না। লিকুইড ফার্টিলাইজারটা আমি একদিন পর পর দিয়ে থাকি, যেহেতু এখন বর্ষা পরে পানির প্রয়োজন হয় না, আর বর্ষার পানি বর্ষার সময় গাছ এমনিতেই ভালো থাকে, তাই এখন দিই না। যখন আমার প্রয়োজন পড়ে তখন আমি লিকুইড ফার্টিলাইজার সবসময় দিই। বলতে পারেন যে প্রতিদিন দেওয়া এটা কি ঠিক? আমি প্রতিদিন বেশি পরিমাণে দিই না, অল্প পরিমাণে দিই, একদম সামান্য পরিমাণে দিই। পানিটা হালকা একটু ঘোলাটে হয়, এরকম না একদম ঘোলা ঘোলাটে একদম কিছু দেখা যায় না ওরকম না, হালকা একটু ঘোলাটে হয় ওরকম করে ওরকম পরিমাণে আমি ফার্টিলাইজারটা ব্যবহার করি।
এতে গাছের সমস্যা হয় না, আর ওইটাও থাকে না যেন পনেরো দিন পর পর একটা শিডিউল থাকবে, ওরকমও থাকে না। আমার এক মাস দেখা গেছে, এক মাস যদি গাছে ফার্টিলাইজার নাও দিই তাহলেও সমস্যা হয় না। এই জন্য আমি একদিন পর পর গাছে পানি দিই যখন, তখন আমি ফার্টিলাইজারটা ব্যবহার করি। আর মাঝে মাঝে ভুলে গেলেও সমস্যা হয় না। আমার এই গাছটা একটু সমস্যা হয়েছিল, ব্যাকটেরিয়াজনিত সমস্যা হয়েছিল, সেজন্য আমি ফাঙ্গিসাইড পাউডার পেস্ট করে তারপর আমি গাছটায় পেস্ট করে দিছিলাম, গাছটা লাগায় ব্রাশ করে দিছিলাম। সেজন্য গাছটাকে সাদা সাদা দেখা যায়, এখনও দেখা যাচ্ছে সাদা সাদা। আর গাছটা সুস্থ আছে এখন, আগে থেকে অনেকটা ভালো। আর গাছের টবটা ভেঙে গেছে, ভেঙে গেছে, গাছের টবটা চেঞ্জ করা লাগবে। ভেঙে যাওয়ার কারণে ভিতরে শিকড়গুলা ভেসে ওঠে, উপরে শিকড়গুলা ভেসে ওঠে। এই জন্য কিছু এইটাতে কিছুদিন পর পরই আমার মাটি দেওয়া লাগে। আর শিকড়গুলো অনেক মোটা মোটা হয়ে গেছে। গাছটা অনেক অনেক পুরনো, একটু অসুস্থ হওয়ার পর কারণে, ব্যাকটেরিয়া ধরার কারণে গাছটার এই অবস্থা। কিন্তু গাছটা খুব সুন্দর ছিল। এটা হচ্ছে আমার ক্রিম কালার একটা গোলাপ গাছ। আর ওই বন গাছগুলো যে রাখছিলাম, বন গাছ, বনটা আমার খুব ভালো লাগছে। আমি প্রায় বেলকনিতে দেখি, প্রায় ছাদ ছাদ বাগানে, বেলকনি, বেলকনি বাগানে দেখি এটাকে, আমার ভালো লাগছে। এটা আমার এখানে এমনিতেই হয়, আমি ফালাই দিই। আর সেই জন্য ভাবলাম যে কিছুটা রেখে দিই, এই হ্যাঙ্গিং টবে টবে ব্যবহার করতে পারবো। এটার জন্য কোনো পরিচর্যা করা লাগে না, শুধু পানি দিলেই হয়, ফার্টিলাইজার কিচ্ছু দেওয়া লাগে না, শুধু পানি দিলে হয়ে যায়। আর মাটি তো আমার, মাটিতে তো আমার ফার্টিলাইজার আছেই। বন টাইপের যেই গাছগুলো আছে ওই গাছগুলোকে খুব একটা পরিচর্যা করা লাগে না। যদি টবে থাকে তাহলে দেখতে হয় শুধু মাটির আর্দ্রতা, আর্দ্রতা যেন ঠিক থাকে, মাটিটা যেন শুকায় না যায়। আর যদি মাটিতে থাকে তাহলে দেখতে হয় যেন ওইখানে পানি না জমে থাকে, তাহলেই গাছ ভালো থাকবে। আমার একটা অ্যালোভেরা গাছ, ওটা টব ভেঙে গেছে, তাই আমি এটাকে একটা দইয়ের পাত্র, আমাদের এখানে এটাকে বলা হয় হাতটা, আপনাদের এখানে কি বলা হয় জানি না। অ্যালোভেরা গাছটার নিচের অংশটুকু কেটে নেব, কারণ নিচের অংশটুকু এটার এমনিতেই পচে যায়। আর মাঝখান দিয়ে শিকড় বের হয়েছে, সেটা রেখে আমি নিচের অংশটুকু কেটে ফেলবো। আর দইয়ের পাথরটাকে আমি নিচে দিয়ে ফুটো করে নেব, যেখান দিয়ে পানি বের হয়ে যাবে, অতিরিক্ত পানি জমলে বের হয়ে যাবে। এটা একটু শক্ত হয়, ভালোই শক্ত হয়, যেহেতু এটা ক্যারি করা লাগে, সেজন্য কুমোররা এটা বেশ ভালো করেই বানায়। ভিতরে কিছু ময়লা ছিল, ওগুলো বের করে নিলাম। বা যখন এটা ফুটা করছি তখনই অনেকটা বের হয়ে গেছে, এখন আরও ভালো করে বের করে নিলাম বাড়ি দিয়ে নিচে। আর ওই মিশ্রিত মাটিটা দিয়ে আমি যে মাটিটা তৈরি করছি সেই মাটিটা দিয়ে আমি এটা লাগাই নেব। আর এর আগে আমি টবটার ভিতরে কিছু শক্ত অংশ দিয়ে দিলাম, যাতে করে মাটিগুলো নিচে দিয়ে বের না হয়ে যায়। তারপরে কিছুটা মাটি দিয়ে ঝাঁকায় নিলাম, যেহেতু নিচে দিয়া চিকন আর তার নিচে দিয়ে চিকন আর চ্যাপটা, সেজন্য এলোমেলো অবস্থা, সেজন্য একটু ঝাঁকায় নিলাম। তারপরে গাছটা দিয়ে তারপরে আরও আরও কিছু মাটি দিয়ে দিলাম।
মাটি দিয়ে গাছটারে ভালো করে চেপে দেবো, যেহেতু এটার কোনো শিকড়ের কোনো শাখা প্রশাখা নাই, সেজন্য এটাকে ভালো করে চেপে দেবো যাতে গাছটা সোজা থাকে। আর চাপলে গাছ ইয়া অ্যালোভেরা গাছ চাপলে কোনো সমস্যা হয় না, এটা যে কোনো অবস্থা মানায় নিজেরা মানায় নিতে পারে। আরও কিছু মাটি দিয়ে ভালো করে চেপে দেবো। অ্যালোভেরা গাছের জেলটা আমরা চুলে দিই, এটা আমরা খাই না, খাইলে আমার কাছে খুব একটা ভালো লাগে না, আমার রুচিতে আসে না এটা, সেজন্য আমি শুধু এটাকে চুলে দিই আর মাঝে মাঝে একটু স্কিনে ব্যবহার করি। আর এটাকে ফাঙ্গিসাইড পাউডার আর রুট হরমোন হিসেবে আমি ব্যবহার করি, যদিও রুট হরমোন হিসেবে এটা খুব একটা ভালো না, বাট না থাকার থেকে ভালো। অ্যালোভেরা গাছটার কিছু পাতা নষ্ট হয়ে গেছে, ওগুলো আমি কেটে দিলাম। আর একটা পাতা, নিচের একটা পাতা আমি কেটে নিব, যেটা আমরা বাসায় ব্যবহার করব, চুলে ব্যবহার করব। এটা চুলে ব্যবহার করার জন্য কেটে নিলাম। সবগুলো গাছই রেডি করে নিলাম। সবগুলো গাছকে ভালো করে মাটি দিলাম, যেটা মাটি প্রয়োজন মাটি দিলাম, যেটা প্রুনিং প্রয়োজন ছিল সেটা প্রুনিং করে দিলাম, যেটা টবের প্রয়োজন ছিল সেটা টব টবে করে দিলাম। এখন গাছগুলোকে জায়গা মতো বসিয়ে দেবো, সেজন্য আগে কিছু ইট নিয়ে নেবো। যেহেতু বৃষ্টি পড়তেছে, বৃষ্টির পানি জমে, সেহেতু গাছগুলোকে একটু উপরে রাখতে হবে, তাই আর কি গাছগুলোকে ইটের উপরে দিয়ে দেবো।
আমি এখন
আমার এখানে আগেরই কিছু ইট ছিল, যেহেতু এখানে পানি জমে একটু, সেজন্য আমি ইট, ইটের উপরে গাছগুলো রাখি। আর আমি যেহেতু আমার গাছে কেমিক্যাল ইউজ করি না, সেজন্য আমার এখানে বেশ ভালোই কেঁচো কেঁচো আছে। আর কেঁচো আছে তার মানে আমার এখানে মাটি খুব উর্বর আছে, এটা আমার গাছের জন্য খুব ভালো। গাছগুলোকে যে জায়গায় রাখবো ওই জায়গাটা একটু পরিষ্কার করে নেব, যেহেতু আমের সিজন, যেখানে সেখানে আম গাছ উঠে পড়ে আছে।
তুমি এই পাশে আছে না, বড় গাছের মতো না, ওই ওই গাছের
আর এই ছোট্ট বাগানটা একটা মানি প্ল্যান্টের ডালা এনে রাখছিলাম।
ওই তোমার বাম সাইডে পাওয়া যায়।
এটা হচ্ছে আপনার গাছে যে বড় পাতা হয় সেই বড় পাতার মানি প্ল্যান্ট, কিন্তু এটা মাটিতে দেওয়ার পরে পাতাগুলো ছোট ছোট হয়ে গেছে।
আমি
যাক, যাই হোক, যেমনই আছে ভালো আছে।
হ্যাঁ, ওই দিকে ওই পাশে আলো আছে, শুনো, ওই পাশে আবার সুন্দর করো না।
এটা পরে আবার ট্রাই করবো মানি প্ল্যান্টটা। ইটগুলো সাজিয়ে গাছগুলোকে জায়গা মতো রেখে দেবো। আশা করি নিয়মিত পরিচর্যা না না করতে পারলেও মাসে একবার দুইবার পরিচর্যা করতে পারবো। হঠাৎ বৃষ্টি শুরু হওয়ার কারণে ভিডিও বন্ধ করা লাগছিল। এটা হচ্ছে আমার সাদা লাল গোলাপ গাছ। গোলাপ গাছটা আমার খুব ফেভারিট, আমার খুব পছন্দের গাছ। এটা পাপড়ি দুই কালার হয়, সেজন্য খুব ইউনিক দেখা যায়, খুব সুন্দর লাগে গাছটা। আর এটা হচ্ছে একটা ক্রিম কালার গোলাপ গাছ। গোলাপটা আমার খুব ভালো লাগছে, একটা অস্ট্রেলিয়ান গোলাপ। আর এটা হচ্ছে লাল গোলাপ, একদম গাঢ় লাল রেড রোজ। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।